নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। rijaa's blog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা জন্মদিনের ব্লগ ছিল, আমার দাদার ছেলের জন্মদিন। তো ডেকোরেশনটা আমিই করেছিলাম। আমি আগের দিন চলে এসেছিলাম বাবার বাড়িতে, তো আসার পরেই ডেকোরেশনটা করেছিলাম। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠতেই আমার উপর পায়েস রান্নার দায়িত্ব এসে পড়েছে, তো পায়েসটাও বসিয়ে দিয়েছি। তো আমার পায়েসটাও না প্রায় হয়ে এসেছে রান্নাটা। তো এরপর আমরা পিসিমণিরা মিলে কিছু গিফট করেছিলাম ওকে, যেমন ছিল একটা ফলের ট্রে, মিষ্টির ট্রে, ওর খাতা বই, পেন পেন্সিলের একটা ট্রে, ওর একটা ড্রেস ছিল, আর ছিল একটা চিপসের ট্রে, একটা ক্যাডবেরির ট্রে। এগুলো আমরা সব পিসিমণিরা ওকে গিফট দেওয়ার জন্য আমরা সাজিয়েছিলাম। আর ছিল একটা গোল্ড রিং, এটা আমার শ্বশুরবাড়ি থেকেই ওকে দেওয়া হয়েছে। তো এই যে ওর সমস্ত গিফট নিয়ে আমরা চলে এসেছি যেখানে ওর জন্মদিনের আশীর্বাদ করা হবে সেখানে। আমাদের এই বাড়িতে একটা নিয়ম আছে যে জন্মদিনের দিন সকালে বাড়ির বড়রা সবাই ওকে আশীর্বাদ করবে। তাই এই যে দেখো ওর বম্মাও বসে পড়েছে ওকে আশীর্বাদ করতে। আজকে প্রচুর গরম, কিন্তু বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে জানো, কিন্তু গরম। যেহেতু প্রদীপ জ্বলছে পাখাটা চালানো যাবে না, তাই জন্য হাত পাখা দিয়েই হাওয়া খেতে হচ্ছে। তো এবার বসেছে আমার শ্বশুরমশাই, মানে বাপি ওকে আশীর্বাদ করতে। তো আমার শ্বশুরবাড়ি থেকে যেটা দেওয়া হয়েছিল গোল্ড গিফট, সোনার আংটি, ফিঙ্গার রিংটা ওই যে ওকে বাপি পরিয়ে দিচ্ছে। এবার বসেছে বনুর শ্বশুরমশাই, মানে মেসোমশাই আশীর্বাদ করতে। তো আমাদের বাড়িতে না আজকে পিসি, পিসির ছেলে মেয়েরা সবাই এসেছে, খুব খুব মজা হচ্ছে বাড়ির সবাই মিলে একসাথে। অনেক দিন পর আমরা সবাই একসাথে হলাম। আর আর তার মধ্যে আরেকটা গুড নিউজ হলো, আমার বোনও এসেছে প্রথম বেবি হওয়ার পর আজকে। ওর বেবিও আজকে প্রথম এসেছে, আমার বোনও প্রথম এসেছে। তাই বাড়িতে তো আরও আনন্দ, ছোট্ট বেবিকে নিয়ে সবাই আনন্দে মেতে আছে। তো এইদিকে যেটা বসে আছে একটা ড্রেস পরে, ওটা আমার বোনু, আর ওই দিকে লাল শাড়ি পরাটা ওটাও আমার একটা বোনু।
তো আদিকে তো আশীর্বাদ করা হচ্ছে, কিন্তু ওর ইচ্ছা হলো কখন আমি কেকটা কাটবো, আমি কখন কেকটা খাবো। আসলে কি বলো তো, আমাদের আদি না কেক খেতে খুব ভালোবাসে। আমাদের মিঠাইও কিন্তু দাঁড়িয়ে আছে, কেকটা কখন কাটিং করা হবে আর কখন খাওয়া হবে। আমার মিঠাইও ভালোবাসে কেক খেতে। তো ভিডিওটা না তোমরা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আদির অনেক অপেক্ষা প্রতীক্ষার পর এবার অবশেষে এসেছে কেক কাটার পালা। কেক কাটিং করা হয়ে গেছে। তারপর ওর বাবাকে একটু খাইয়ে দিল, ওর মাকে একটু দিল, ওর বাবাই ওকে একটু খাইয়ে দিয়েছিল। এরপর ওর খাওয়া দাওয়ার জন্য একটা থালা সাজানো হয়েছিল। এই যে ছিল ওতে পাঁচ রকমের ভাজা আর যা যা রান্না হয়েছিল সব কিছু দিয়েই ডেকোরেশন করা হয়েছিল। এরপর আমরাও খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছিলাম। আজকে দুপুরে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, মানে সবাই খেয়ে নিয়েছে, লাস্ট আমরা বসবো তাই এসেছি। তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমাদের নিচে করা হয়েছিল, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে আবার সমস্ত কিছু উপরে নিয়ে চলে আসা হয়েছে এখানে খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে দুপুরের মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল সাদা ভাত, বেগুনি, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, পায়েস আর আইসক্রিম। এই ছিল দুপুরের মেনুতে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা সবাই।